আজকে আমার দাদির আমলে ফিরে যাব ভাবছি, আর মজার একটা জিনিস খাবো যেটা আমার দাদি আগে করতো, এখন আর কেউই তেমন করে না। তার আগে নিজে একটু ঠিকঠাক হয়নি, জোহরের পরে মাথা আঁচড়াচ্ছিলাম। আর যেহেতু কালকে রাত্রে তেল দিছি, আমার চুল মোটা হওয়ার কারণে একটুখানি ওলট পালট হলেই জটা বেঁধে যায়, আর মনে হয় বিশাল বড় এক জঙ্গলে 10-12টা হাতি মারামারি লাগছে, জঙ্গলের অবস্থা অনেক খারাপ। তো এই যে সুন্দর করে তেল দিয়ে মাথাটা বেনি করে নিলাম। আর যেহেতু বললাম আমার দাদির আমলে চলে যাব আজকে, তো তাই হালকা পাতলা করে তাড়াতাড়ি করে বিছানাটাও গুছায় নিলাম, প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর চলে আসলাম রান্নাঘরে মজার খাবারটা বানাইতে, আর সেটা হচ্ছে গরুর চর্বির বড়া বা গরুর তেলের বড়া। এটা কিন্তু গরুর চর্বি কুটি কুটি করে বানানো হয়। আর এই যে তেলটা দেখতেছেন, এটাও কিন্তু গরুর চর্বি, মানে গরুর তেল, আর সাথে শুকনা মরিচ ভাজা। কড়াইয়ের উপরে কেউ যায় না, এটা আমার আম্মার ফেভারিট একটা ভাজাভাজির কড়াই। আমি হাজার বলার পরও আম্মা এই কড়াইটা বাদ করে না। যাই হোক, এই বড়াটার প্রধান উপকরণ হচ্ছে চালের গুঁড়া, গরুর চর্বি কুটি কুটি করে কেটে, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, ফজ মশলা সব কিছু দিয়ে মাখায় ঝোঁকায় নিয়ে গরুর তেলেই আবার ভাজা হয়। আর সাথে থাকে শুকনা মরিচ। কত সুন্দর লাগতেছে না? গরম গরম ভাত দিয়ে গরুর চর্বির এই বড়াটা খাইতে কী যে মজা লাগে। আর এই অবস্থায় দেখেন আমার হাতের নখ আর বিভিন্ন জায়গায় কালো কালো হয়ে আছে, হাতের নখগুলো পর্যন্ত কালো কালো হয়ে গেছে কালি ভরে। যেহেতু লাকড়ি খড়ি দিয়ে একটু রান্না করা হয়, যেটা ধরি সেটাতেই কালি লাগে, আর হাতের নখগুলো সবার আগে কালি হয়। আর এগুলো আমার সাবান দিয়ে ঝামা দিয়ে ঘষে ঘষে পরে নখগুলো পরিষ্কার করতে হবে। তো যাই হোক, গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম, আর অনেক বেশি ক্ষুধা লাগছিল, তাই তাড়াতাড়ি করে বসে পড়লাম, যেহেতু বিকাল হয়ে যাইতেছে। শুকনা মরিচ দিয়ে ডলে ডলে গরম ভাতে বড়াটা দিয়ে খাইতে যা মজা। এছাড়াও কিন্তু ছিল সাথে সবজি, পাঁচমিশালি সবজি আর একটা মাছের তরকারি সিম দিয়ে। আর এই বড়াটা কিন্তু গরম ভাতেই খাইতে হয়, ভাত ঠান্ডা হয়ে গেলে এই বড়াটা জমে যাবে, ভাতটাও জমে যাবে, যেহেতু গরুর চর্বি বা তেল। আর এই গরুর চর্বি বা তেলটা যদি কোরবানির হয় তাহলে তো কোনো কথাই নেই। আর ভাগ্যক্রমে আমাদেরটা কোরবানিদের সময় আম্মু জমায় রাখছিল। তারপর নিয়ে নিলাম গরম গরম ডাল, আর এই ডালের মধ্যে শুকনো মরিচ ডলে তারপরে বড়াটা মচমচে খাইতে কিন্তু অনেক বেশি ভাল লাগে। তো চলেন এবার বাকি খাওয়াটা শেষ করি।
চুলাটি নামাই দিব, ডাল দিছ আর লবি না পড়া, এটা লইলো ঠান্ডা আছে, এটা লইলো।
আর লাগবো না।
হুম। সব।